হ্যালো জান, কিছু কবে নাকি? আমি তো ব্যস্ত আছি। আচ্ছা কও কি কবে? কি তোমার সাল পক্ষ দেখতে আইছে? এই তুমি কি কও, তোমাকে ওই সাল দেখতে আসবি কি? আমার বাপের কি কম আছে নাকি? হ্যাঁ, আমার তিনটি প্রাইভেট কার, চারটি হচ্ছে R15। তুমি ওই সাওয়ালের সাথে তুমি বিয়ে করবে, এটা কোনো কথা নাকি? আমি এখন যাচ্ছি, বিষয়টা আমি দেখতেছি। আমি তোমার জন্য তিনতলা ফ্ল্যাট তুলতেছি, তুমি নিচতলায় থাকবে না উপরতলায় থাকবে, তোমাকে আমি একটুবার জিজ্ঞাসা করবো ফোন দিয়ে, তুমি এই কথা করছো এখন। হ্যাঁ বিষয়টা আমি দেখতেছি, আমি আসতেছি, তুমি কোনো টেনশন লিও না। হ্যাঁ তুমি কি কও, তুমি জানো তোমাকে আমি একবার 200-300 সাল নিয়ে এখন যা তুলি নিয়ে আসতে পারবো, সেই ক্ষমতা আমার আছে।
কে রে তো কালকে কালকে না জুতা দিতে মারলি কে রে?
আচ্ছা জান, আমি তোমাকে পরে ফোন দিচ্ছি। হ্যাঁ কি হয়েছে বন্ধু?
কালকে না তো 200 পোলাবান মারলি।
হ্যাঁ ওটা কষে মার খাই গেছিল, ওটা কয়ে লাভ নাই। ঠিক আছে
তুমি চাবালাও। হ্যাঁ ওই
তাহলে বন্ধু, তোমার হাতের ভিতরে আমি পা চালা দিই কই, এই কথা কারো কয়ে না, আমার সামনে বিয়ে আটকে যাবে। তুমি বিষয়টা তুমি বুঝলে না।
না না না, তুই যে সাবাটা লিসু ওই সাবাটা হবিলা
না হবে নি, তুমি বিষয়টা বোঝো। এখন মালিক আমার বিয়ে করাই লাগবে, বোঝো নাই? নাহলে মালে বিয়ে হয়ে যাচ্ছে। তুমি বসো না, মন প্রাণ দিয়ে আমি ভালোবাসিছি।
অ্যালেক্স আফরিন
না ওসব ওই যে চলে না, আর একটা আছে সুন্দরী আছে। বিষয়টা তুমি বোঝো, তুমি কাউকে কয়ে না, তোমার হাতের ভিতর পা চালা দিয়ে আবার দুইবার ধরতেছে, তুমি কারো কিছু কয়ে না।
তাহলে সালপালা কি ডাকবো?
তোমার টাকা লাগবে না, আমি 200-300 সালপাল ডাকিলে আসতেছি এখন। তুমি যাও, আমি বিষয়টা দেখবো না, যাও। মালের সাথে এইভাবে একটু ভা জমাতে লাগলে এরে জ্বালায় তো দেখতেছি না, আমার বিয়েটাই মনে হয় না আর হবিলানে।
Oh my God.
মনে হচ্ছে যে শুয়ে পড়বি নি দুদিন পর একাই হবিলানে। দেখি আবার একটু নতুন ভাবে ভাও জমাই।
চলো আগে
বন্ধু শিমুল তো পাগল হয়েছে বিয়ে করার লাই, দেখ কি করবো আমি বাচ্চা চলে গেলে আমি মেলা বোঝাইছি।
এ তুই থাকবো না,
কি হয়েছে?
দেখ কি হয়েছে।
আর তুই যা, আমরা দেখতেছি বিষয়টা।
আমরা শুনে দেখতেছি কি হয়েছে। আরে কি হয়েছে?
কি হয়েছে?
আরে কই না, এখন বিষয় হলে যে বিয়ে করা লাগবে এখন, কিন্তু বিষয় হলে যে মেঘ দেখতে আইছে, তো এখন ওই তুহিন গেল, ও তো এখন বিষয়টা বেশি বাড়াবাড়ি করতেছে, মনে হচ্ছে আমার বিয়ে হবিলা না।
যাক দেখবো না, স্যারের বাড়ি ওখানে
ছেলের বাড়ি কোনে?
শরীর বাড়িতে হচ্ছে সেই নদীর ধারের বর্ডারে।
নদীর ধারে বর্ডারে কি করা লাগবে?
এখন বিষয় হলে যেভাবে হোক মেয়েটা বার করে নিয়ে আসবে,
তাহলে তোকে আমরা হচ্ছে এক কাজ করে কোর্ট ম্যারেজ দিয়ে দিই।
ঠিক আছে, যেভাবে হোক, আমার কথা কট খায় হোক আর যেভাবে হোক করতে হবে।
কোর্ট ম্যারেজ দিয়ে দে। তুই কোনোভাবে খালি ডাকিলি আয়, বাদ বাকি দায়িত্ব আমারে, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে, সাথে তোরে নিয়ে যাবো না তো, তাহলে রেডি হয়ে যা তোরা, তাহলে তোরে নিয়ে যাবো না।
কাজ হয়ে যাবে। আচ্ছা যা, তুই পটা মটা লিয়ে আসবো, বাদ বাকি দায়িত্ব আমার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা দেখছি না।
আর কিছু ব্যবস্থা করিস, বুঝলো?
ঠিক আছে, ওটা আমি করে দেবো না, তোর টেনশন।
আচ্ছা।